নমস্কার বন্ধুরা, Daily Cooking & Life Story তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সাথে একটা দারুণ টেস্টি রেসিপি নিয়ে চলে এসেছি। এই শাকটা কারা কী নামে চেনো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের এখানে এই শাকটাকে কিন্তু ঢেঁকি শাক বলে। তো এই শাকটা আমি আজকে তোমাদের রান্না করে দেখাবো। তো প্রথমেই আমি এই শাকটাকে কাটা বাছা করে নেব। এই শাকের যে গোড়ার দিকের অংশটা একটু শক্ত থাকে, সেই জন্য সেই অংশটা আমি বাদ দিয়ে দেব। দেখো, হাত দিয়ে ভাঙলেই কিন্তু বুঝতে পারবে যে কতটা শক্ত অংশ আছে, মানে শক্ত জায়গাটুকু কিন্তু ভাঙবে না, যেই জায়গাটা নরম থাকবে সেখান থেকে কিন্তু ভেঙে আসবে। তো এইভাবে দেখো ভাঙছে না, নরম অংশটা নিয়ে আমি শক্ত অংশটা কিন্তু বাদ দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো শাক বেছে নেব। এই জায়গাটা সম্পূর্ণটাই শক্ত, তাই আমি বাদ দিয়ে দিলাম। এইভাবে আমি সবগুলো শাক সুন্দর করে শক্ত অংশটা বাদ দিয়ে দিয়ে বেছে নেব। এই শাকগুলো সাধারণত জঙ্গলেই হয়, আর বর্ষাকালে কিন্তু প্রচুর পরিমাণে এখানে বাজারে এই শাকগুলো ওঠে, মানে বাজারে বিক্রি হয়। তো এই শাকের মধ্যে আরেকটা জিনিস দেখো তোমরা, এই গায়ের মধ্যে এইরকম আঁশের মতো থাকে। তো যখন আমি শাকটা ধুয়ে নেব তখন এটা কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। তো শাকগুলোকে আমি বেছে নিলাম, মানে শক্ত অংশটা বাদ দিয়ে এইভাবে বেছে নিলাম। তো এই শক্ত অংশগুলো আমি ফেলে দেব, আর এটা আমি একটু কেটে নেব এখন। এই শাকটা অনেক রকমভাবেই খাওয়া যায়। আমি আজকে তোমাদের সর্ষা বাটা দিয়ে কিভাবে এই শাকটা আমি রান্না করি সেটাই দেখাবো। আর এই শাকটা কিন্তু কুচি করে কেটে নিয়ে রসুন দিয়ে ভাজা করলেও ভালো লাগে, আবার এই শাকের কিন্তু আচারও বানানো যায়। তাহলে আমি এইভাবে এখন সবগুলো শাক কেটে নিচ্ছি, এইভাবে একটু বড় বড় করে কেটে নিচ্ছি আমি। সবগুলো শাক আমার কেটে নেওয়া হয়ে গেছে, এখন ভালো মতো ধুয়ে নেব। যেহেতু জঙ্গলে হয় 5-6 বার করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। এদিকে আমি হালকা গরম জল একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, তার মধ্যে একটা লঙ্কার টুকরো করে দিয়েছি আর সামান্য লবণ দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো আমি এখন সর্ষের গুঁড়ো। তোমরা সর্ষে বাটা করেও দিতে পারো, তো এই গুঁড়ো সর্ষেটা দিলে আমার বেশি ভালো লাগে, তাই আমি এই গুঁড়ো সর্ষেটাই ব্যবহার করি এই রান্নায়। তো লবণ দিয়ে আর লঙ্কা দিয়ে গরম জলের সাথে ভালো মতো এইভাবে ভিজিয়ে রেখে দিলাম। প্রায় 10 মিনিট এইভাবে আমি রেখে দেব। অন্যদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি প্রায় 1 থেকে 1.5 চামচের মতো সরষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব রসুন। সোমবারে আমি রসুন দিয়ে দিলাম। এই রসুনগুলো আমি এখন লাল করে ভেজে নেব। এখানে একটা বড় সাইজের রসুন আমি নিয়েছি, প্রায় 10 থেকে 12 কোয়া রসুন এখানে আছে। তো এখন আমি রসুনগুলোকে লাল লাল করে ভেজে নেব।
1 থেকে 1.5 মিনিটের মধ্যেই কিন্তু রসুনগুলো সুন্দর লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি শাকগুলো দিয়ে দেবো। যে শাকগুলো আমি কেটে বেছে ধুয়ে রেখেছিলাম সেই শাকগুলো আমি এই কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন লোতে আছে। ভিডিওটা চলাকালীন আমার বন্ধুদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটা দেখছো কিন্তু এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অল করে দিও, তাহলে আমার ভিডিও আসা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশান প্রথমেই পৌঁছে যাবে। শাকগুলো দেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। এবারে হলুদ আর লবণের সাথে শাক ভালো মতো মিশিয়ে নিয়ে শাকটাকে ভাজা ভাজা করে নেব। একদম গ্যাসের ফ্লেমটা এখন আমি বাড়িয়ে দিয়েছি। এখন এইভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব শাকগুলোকে। প্রায় 4 থেকে 5 মিনিট এইভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব যতক্ষণ না শাকের জলটা শুকিয়ে যাচ্ছে। ফিরে এলাম 5 মিনিট পর, শাকটা কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে, তোমরা দেখে বুঝতেই পারছো, আর নরমও হয়ে গেছে। এখনও সেদ্ধ হয়নি, আর একটু বাকি আছে সেদ্ধ হওয়ার, তো ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব যে সর্ষে আমি জলে গুলে রেখেছিলাম গরম জলে লবণ আর কাঁচা লঙ্কার সাথে, সেই সর্ষে গোলা জলটা আমি এখানে দিয়ে দেব। এবার হালকা নাড়াচাড়া করে জলটা শুকনো পর্যন্ত অপেক্ষা করব। জলটাও শুকিয়ে যাবে আর শাক যতটুকু সেদ্ধ হয়নি, মানে শাকের ডাঁটাগুলো যতটুকু বাকি আছে সেদ্ধ, সেটাও হয়ে যাবে। 3-4 মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যাবে। তো তোমরা দেখে বুঝতেই পারছো শাকের জল প্রায় শুকিয়ে এসেছে আর শাকও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আমি একটু হাত দিয়ে চেক করে নিলাম, শাক সেদ্ধ হয়ে গেছে। এখন হালকা যে জল জল ভাবটা আছে সেটা শুকিয়ে গেলেই আমি শাকটা নামিয়ে নেব। খুবই সিম্পল একটা রেসিপি, একদম কম উপকরণ দিয়ে হয়ে যায় আর খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। গরম ভাত মুসুর ডালের সাথে এই শাক কিন্তু ভীষণই ভালো লাগে খেতে, একবার অবশ্যই ট্রাই করো। তো শাকটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিয়েছি। তাহলে আজকে বন্ধুরা এই পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। আজকের আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর আমার বন্ধুরা এইভাবে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আমার ভিডিও দেখছো, আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। ধন্যবাদ।